আসসালামু আলাইকুম। আজকে আমরা কুরআনের এমন একটা শক্তিশালী আয়াত নিয়ে কথা বলবো যা আমাদের সাফল্য আর হেদায়েতের পুরো ধারণাটাকেই বদলে দিতে পারে। আয়াতটা হল সূরা আল বাকারার পাঁচ নম্বর আয়াত। ভাবা যায়, মাত্র একটা আয়াত, কিন্তু এটাই সাফল্যের চূড়ান্ত সংজ্ঞা ঠিক করে দেয়। আর এটা বুঝতে পারলে আমাদের জীবনের পথ চলার দিক নির্দেশনায় হয়তো বদলে যাবে। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা একদম মৌলিক প্রশ্ন দিয়ে। এমন একটা প্রশ্ন যে আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় নিজেদেরকে করেছি। আচ্ছা, এই যে আমরা বলি সাফল্য, এই প্রকৃত চূড়ান্ত সাফল্য জিনিসটা আসলে কি? তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু শুধু এই একটা আয়াতে লুকিয়ে নেই। এর আসল গভীরতা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে গিয়ে এর প্রেক্ষাপটটা দেখতে হবে। মানে এর আগের আয়াতগুলোতে ঠিক কি বলা হয়েছিল। কোরআন শুরুতেই নিজেকে এমন একটা বই হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে যেখানে কোনো সন্দেহের সুযোগই নেই। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। বলা হচ্ছে এই হেদায়েতটা কিন্তু সবার জন্য নয়, এটা বিশেষভাবে একটা নির্দিষ্ট দলের জন্য। কারা তারা? তারা হলেন আল-মুত্তাকীন বা আল্লাভীরু। তাহলে মনে তো প্রশ্ন আসেই, তাই না, যে এই মুত্তাকিরা আসলে কারা? কাদের জন্য এই নিখুঁত গাইডলাইনটা পাঠানো হলো? চলুন এবার সেটাই দেখি, কারণ পরের আয়াতগুলোতেই ঠিক এই প্রশ্নটার উত্তর দেওয়া হয়েছে। তো চলুন এখন আমরা একে এক করে সেই মানুষগুলোর প্রোফাইলটা একটু দেখি। কোরআন ঠিক কাদের কথা বলছে, কাদেরকে এই হেদায়েতের জন্য বেছে নেওয়া হয়েছে। কোরআন বলছে মুত্তাকিরা হলেন তারা যারা অদৃশ্যের ওপর ঈমান আনে, মানে যা চোখে দেখা যায় না তা বিশ্বাস করে। তারা সালাত প্রতিষ্ঠা করে, আল্লাহ তাদের যা দিয়েছেন সেখান থেকে তারা ব্যয় করে। তারা শুধু নবীর ওপর যা নাজিল হয়েছে তাই না, তার আগে যা নাজিল হয়েছিল সেটার ওপরও বিশ্বাস রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আখিরাত বা পরকালের ব্যাপারে তাদের মনে বিন্দুমাত্র সন্দেহ নেই, তারা একদম দৃঢ়ভাবে বিশ্বাসী। তো এই মানুষগুলোর পরিচয় দেওয়ার পরেই আল্লাহ তাদের স্টেটাস আর তাদের চূড়ান্ত পরিণতি নিয়ে একটা ফাইনাল ভার্ডিক্ট বা রায় ঘোষণা করছেন। আর ঠিক এটাই আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এই পাঁচ নম্বর আয়াতে আল্লাহ আসলে দুটো বড় ঘোষণা দিয়েছেন। চলুন আমরা প্রথমটা দিয়ে শুরু করি আর এর গভীরতা বোঝার চেষ্টা করি। আয়াতের প্রথম অংশটা হল, এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত। এখন শুনে মনে হতে পারে এটা তো খুব সহজ কথা, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল ওপর। হ্যাঁ, হেদায়েতের ওপর। আর এখানেই আরবি ভাষার আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে। দেখুন, আয়াতে বলা হয়েছে আলা হুদা। এই যে আলা শব্দটা, এর মানে হল কোনো কিছুর ওপরে থাকা, শুধু ভেতরে বা মধ্যে থাকা নয়। এর মানে হল তারা শুধু হেদায়েত পেয়েছে তাই না, বরং তারা হেদায়েতের ওপর একদম শক্তভাবে দাঁড়িয়ে আছে, একটা স্থিতিশীল, একটা উঁচু অবস্থানে।
এই যে দুটো কলামে তুলনাটা দেওয়া হয়েছে, এটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, হেদায়েতের মধ্যে থাকা মানে হতে পারে আপনি একটা বড় জায়গার ভেতরে আছেন, হয়তো অস্থায়ীভাবে। কিন্তু হেদায়েতের ওপরে থাকার মানে হল আপনার পায়ের নিচে একটা শক্ত ভিত্তি আছে, আপনি এর উপর দাঁড়িয়ে আছেন, একদম স্থির। আর এ কারণেই তারা পথ হারায় না। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই যে হেদায়েত, এটা কিন্তু কোনো মানুষের বানানো দর্শন বা কোনো থিওরি না। আয়াতে একদম পরিষ্কার করে বলা হয়েছে, এটা আসছে তাদের রবের পক্ষ থেকে। মানে এটা একটা ডিভাইন গিফট, যা আমাদের সীমিত জ্ঞানের অনেক ওপরে। কিন্তু এখানেই শেষ না। হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত হওয়াটা তো হল প্রথম ধাপ। এরপর কি? চলুন এবার আয়াতের দ্বিতীয় এবং সমানভাবে শক্তিশালী ঘোষণাটার দিকে যাই, যেখানে তাদের ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত পরিণতির কথা বলা হয়েছে। আর সেই দ্বিতীয় এবং চূড়ান্ত ঘোষণাটা হল, আর এরাই হল সফলকাম। এখানে কিন্তু কোনো যদি, কিন্তু, হয়তো এসবের জায়গা নেই। একদম নিশ্চিতভাবে বলা হচ্ছে, যারা হেদায়েতের ওপর দাঁড়িয়ে আছে তারাই হল আসল সফল। এখানে এই সাফল্যের জন্য যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হল আল-মুফলিহুন। এই শব্দটা আমাদের দুনিয়ার সাফল্যের ধারণা থেকে একদমই আলাদা। এটা টাকা পয়সা, নাম, যশ বা ক্ষমতার সাফল্য নয়। আল-মুফলিহুন মানে হল চূড়ান্ত মুক্তি, পরম বিজয় আর পরকালে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়া। এটাই হলো সেই পার্মানেন্ট সাকসেস যা কখনো শেষ হবে না। আচ্ছা, এই চূড়ান্ত সাফল্যটা আসলে কেমন, এর ছবিটা কি? কোরআন অন্য একটা জায়গায় এর একটা অসাধারণ বর্ণনা দিয়েছে। বলা হয়েছে এটা হলো এমন বাগান যার নিচ দিয়ে ঝর্ণাধারা বয়ে যায়, আর এটাই হল মহাসাফল্য। চিন্তা করুন একবার, এটাই হল সেই আল মুফলিহুনদের জন্য পুরস্কার। এই সাফল্যের গুরুত্বটা আরও ভালোভাবে বোঝা যায় যখন আমরা এর ঠিক উল্টো দিকটা দেখি। একদিকে যেমন আছেন আল মুফলিহুন বা সফল মানুষেরা, যাদের জন্য অপেক্ষা করছে জান্নাত, ঠিক তেমনই অন্যদিকে কুরআন আমাদের বারবার সতর্ক করেছে ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হওয়া থেকে। মানে পথ মাত্র দুটো, আর দুটোর পরিণতি একদম আলাদা। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? সবগুলোকে একসাথে করলে আমরা দুটো রাস্তার একটা পরিষ্কার ছবি দেখতে পাই। সারমর্মটা হল, যে রাস্তাটা ওই মুত্তাকিদের গুণাবলীর সাথে মিলে যায়, আল্লাহ সেই একটা রাস্তাকেই আসল হেদায়েত আর চূড়ান্ত সাফল্যের একমাত্র পথ হিসেবে ঘোষণা করেছেন। That's it, এর বাইরে আর কোনো অপশন নেই।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাদের কি হবে যারা এই রাস্তাটা বেছে নেয় না, যারা এই হেদায়েতকে জেনে বুঝে অস্বীকার করে? কোরআন কিন্তু এই প্রশ্নটা ঝুলিয়ে রাখেনি। ঠিক এর পরের আয়াতে এর উত্তর দেওয়া হয়েছে। বলা হচ্ছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে, আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান, তারা ঈমান আনবে না। আর এভাবেই কাহিনীটা দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদিকে একটা আয়াত আমাদের চূড়ান্ত সাফল্যের সংজ্ঞা দিল, আর ঠিক তার পরের আয়াতটাই আমাদেরকে অন্য একটা রাস্তার, প্রত্যাখ্যানের রাস্তার সাথে পরিচয় করিয়ে দিল। এখন কোন রাস্তাটা বেছে নিতে হবে সে সিদ্ধান্তটা কিন্তু আমাদের প্রত্যেকের নিজের। ব্যাপারটা নিয়ে আরও গভীরভাবে ভাবার সুযোগ কিন্তু রয়েই গেল।